হ্যালো গাইস, আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা হচ্ছে আমার মাম্মামের হেয়ার ব্যান্ডের কালেকশন তোমাদের সামনে শেয়ার করব। তো কি কি আছে, তো এখানে যেগুলো আছে সেগুলো তোমাদের সামনে শেয়ার করবো। দেখো দুষ্টুমি করছে, তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে এইটা, এটা হচ্ছে ওর একটা ড্রেসের সাথে মানে সেট করা ছিল। এটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে এরকম দুটো বাটারফ্লাই দেওয়া আছে, আর এখানে কিং টাইপের। তো আমার সবগুলো hairband আমার মাম্মাকে পরিয়ে পরিয়ে তোমাদের সামনে দেখাবো তো কেমন লাগে। এই যে আমার মাম্মা, আসো ভাবি, এই যে মাম্মা। তো এই হেয়ার ব্যান্ডটা এই যে, এই যে কেমন লাগছে তোমরাই বলবে। হেসে দাও, টাটা করে দাও সবাইকে। ও বাবা, এটা একটা। আর সেকেন্ড হচ্ছে এইরকম, তো এটার হচ্ছে লাইট সিস্টেম থাকে। এটা হচ্ছে জলে নেবে, প্লাস এরকম একভাবে এ করবে, আবার এরকম স্টপ হয়ে যাবে। তো এটা একটা, এটা এটা কেমন লাগছে তোমরাই কমেন্ট করে জানাবে। তো আমার মাম্মাকে এই যে ও এখন খুলবে পরবে। আর থার্ড হচ্ছে এরকম সাদার মধ্যে হচ্ছে এই একটা, আর এটা হচ্ছে এরকম তিনটে বাটারফ্লাই আছে, এই সরি বাটারফ্লাই বলছি, তিনটে ফ্লাওয়ার আছে, মানে তিনটে ফুল আছে, ফুলের মধ্যে এরকম মতি মতি টাইপের দেওয়া আছে। এই এরকম এই যে এই একটা, এই যে এই একটা, দেখি মাম্মা। তো এই যে এই একটা, আর হচ্ছে ও এখন পরবে না, তোমাদের সামনে দেখানোর জন্য একটু পরাচ্ছি। তো দেখো এই একটা এরকম সেম আর একটা আছে, তো ওটা একটু ডিজাইনটা অন্য, এর এটাও হোয়াইটের মধ্যে এরকম, এটা একটা বড় ফুল টাইপের আর নিচে একটা মতি টাইপের, এরকম একটা কভার করা আছে। এই যে, তো এটাও পরিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে এটা হচ্ছে, দেখো পিছনে দেখো একটা ফটো আছে, ওটা হচ্ছে মাম্মামের মুখে ভাতের ফটো। তো মুখে ভাতে এই হেয়ার ব্যান্ডটা পরেছিল ড্রেসের সাথে ম্যাচিং করে, তো এই যে সেইটা। আর হচ্ছে আর এই একটা, এই একটা এটা হচ্ছে এরকম পুরো স্কাই কালারের মধ্যে, স্কাই আর পিঙ্কের মধ্যে কম্বিনেশন আছে, আর এরকম একটা এখানে ফুল টাইপের আছে। এই যে এইটা, হাই করে দাও। ও বাবা, একটু হেসে দাও, দাঁত দেখি দাও, দাঁত দেখি দাও। ও কিচ্ছু পড়তে চায় না, ওর এত বড় বড় চুল হয়েছে তো, এক কত গার্ডার, মানে কত গার্ডার কিনে এনেছি মেলা থেকে, একটাও গার্ডার পরবে না, মানে চুল বাদ দিয়েই দেবে না, আবার ন্যাড়া করে দেবো। আর আরেকটা আছে পিঙ্কের মধ্যে, পিঙ্কের মধ্যে এখানটায় হচ্ছে মাঝখানে একটা ফ্লাওয়ার আছে, এখানে উল উল টাইপের আছে, আর দুপাশে দুটো বাটারফ্লাই আছে। আর বাটারফ্লাইগুলো না রেমবো কালারের মধ্যে, মানে নানা ধরনের কালারের মধ্যে পুঁথি বসানো আছে, দেখো সামনে দিয়ে পড়লে বুঝতে পারবে।
এই যে, তো এইটাকে আমি পরিয়ে দেবো। তো কেমন লাগছে তোমরাই কমেন্ট করে জানাবে। তো এটা দেখো পিঙ্ক কালারের মধ্যে, ও পরবে না, ও কিচ্ছু পরবে না। এই যে, তাই এটা এটা পিঙ্ক কালারের মধ্যে। ওর বেশিরভাগ হচ্ছে, যেহেতু এখন মানে আমার মামামের ওয়ান ইয়ার সবে কমপ্লিট হলো, তো ওকে আমি সেরকম টাইট কিছু দিই না। সব কটা বেশিরভাগ হেয়ার ব্যান্ডই ব্যান্ড হচ্ছে, হেয়ার ব্যান্ডই হচ্ছে কাপড়ের মধ্যে, মানে যাতে ওর মাথায় না লাগে। খালি এই দুটো ইয়ে, তাও এগুলো সবসময় পরে না, এগুলো সফট। এটা ক্রিসমাসে ওর বাবা এনে দিয়েছে ওকে। আর এসব কার বেশিরভাগই ওর কাপড়ের আছে। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা আমার খুব ভালো লাগে। এটা ওর মনি দিয়েছে, মানে ওর মাসি দিয়েছে। তো এটা এরকম এরকম উলুল টাইপের, এখানটা একটা সানগ্লাস টাইপের আছে, দেখো এটা কি সুন্দর। এ মামা এটা পরবি আর পরে দেখাবি, আসো আসো। এই যে এটা হচ্ছে এরকম এরকম এরকম। তো এই কটাই ছিল, আর ওই বাড়িতে মানে কিছু আছে, তো এখানে যে কটা ছিল সেটাই তোমাদের সামনে দেখালাম। তো এইগুলো হচ্ছে এই বক্সটার মধ্যে সবগুলো ভরে রাখি। তো আরেকদিন তোমাদের সামনে শেয়ার করব হচ্ছে মাম্মামের যত গার্ডার আর ক্লিপ তোমাদের সামনে শেয়ার করব। তো এই কটাই আছে, তো আর নেই, এখানে যা ছিল সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। আর হচ্ছে অনেক দিন পরে ভিডিও ছাড়লাম, তো আবার এবার থেকে পুরো কন্টিনিউ করবো ভিডিওটা। তো সবাই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা মামা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। হুম, হেসে দাও, দাঁত দেখি দাও।